ওরে বাবারে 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 বাবারে, কুয়াশায় কিছু দেখতে পাচ্ছি না গো, শুধু কুয়াশাতে দুনিয়া পুড়ছে না, আমার বরের কারণে আমার মনটাও পুড়ে যাচ্ছে। হঠাৎ করে আমার ঘরে এত রস এলো কোথা থেকে? এত রস হওয়ার তো কথা নয়, তোমরা কেউ জানো আমার ঘরে রস কি করে এলো? আমার বর তো শুকনা কাঠ, সে তো ভালোবেসে কথাই বলতে পারে না, তো আমার বাড়িতে এত রস এলো কোথা থেকে? আর কি বলবো ভাই দুঃখের কথা, তোমাদের না বলে তোমরা তো আর বুঝতে পারবে না। তাই কথাই কি বলে জানো, যে করে ভালোবাসা সেই বোঝে অন্তরের ব্যথা। তোমরা কেউ আমার দুঃখ বুঝবে না, বুঝলে? এই ঘাটের মরা উলো উঠো সেই সকালে বাড়ি থেকে বেরিয়েছে, আর শুধু বাড়িতে ঢুকতে দাও। আজ বাড়িতে ঢুকলে ওর যা করবো আমার মনে মনে আছে সেটা। কোথায় গেলে গো স্বামী ভাতা? ও মাসি পিসি বৌদি, তোমরা আমার আমার ভাতারটাকে দেখেছো গো? ও ভাতা,
ওরে
এ ঘাটের মরা মরেছে, এ
ওরে সাগর যদি মদ হতো, ওরে হোক না কেন না, ওই আবার মাতালে পেট ভরে খেত, ওরে পয়সা তো লাগতো না। ওরে গাছের পাতা টাকা কেন হয় না, ওরে গাছের পাতা টাকা কেন হয় না, ওরে গাছের পাতা টাকা কেন হয় না, ওরে গাছের পাতা টাকা কেন হয় না।
বেশি করে খা।
ওরে সাগর যদি মদ হতো, ওরে সাগর যদি মদ হতো, ওরে হোক না কেন নুনা, আমরা মাতালে পরে ভরে খেত, আমরা মাতালে পরে ভেড়ে খেত, পয়সা তো লাগতো না। ওরে গাছের পাতা টাকা কেন হয় না, ওরে গাছের পাতা টাকা কেন হয় না, ওরে গাছের পাতা টাকা কেন হয় না, ওরে গাছের পাতা।
একদম চুপ,
চপ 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 চপং।
ভয় নেই, ভয় করে না, দেখতে পাচ্ছ না আমি এমনি গরম হয়ে গেছি, আর আমায় গরম করো না, বুঝলে? এমনি গরম, তারপরে আবার পাঠার অত্যাচার। বলি আমার বাড়ির সামনে কি পাঠাকে আসতে হবে?
মাকে তোর গোষ্ঠীকে বেজবো গে,
এই কে গো?
আমি তোর পাঁচটা
এই তুমি কে? শোনো বাছা, আমি এখন ভালো নেই বুঝলে, আমি গরম হয়ে গেছি।
আমার সুবিধা হবে, ঘোষ পাড়ায় নিয়ে যাব। এই যে সামনে আছে গোয়াল বাড়ি, সার দেখাবো, ঠান্ডা করে নিয়ে আসবো।
আরে আমি কি গরুর জাত নাকি তাই তুমি আমাকে সার দেখাবে? তা নয় গো, আমি মানে বোম হয়ে গেছি, বোম বোম হয়ে গেছি।
তা কি গো? রেখে বোম, তোমার বোমের পলতে একটু বাড়িয়ে দাও টেনে। আমার কাছে গোল গ্যাস লাইট আছে, ধরিয়ে দেবো, গুদুম করে ফুটে যাবে।
আমি কি বোম সাই বোম নাকি? আরে বাবা, আমি রেগে বোম হয়ে গেছি,
হ্যাঁ, ও তুমি হেঁকে ফেলেছ,
আমি রেগে গেছি।
ও রেগে গেছ
এই উলা উঠা ঘাটের মারা, মরার বেটা মরা, হাতি মুখা খুন্তো মুখা বাটি মুখা, কোথায় গিয়েছিলে কোথায় গিয়েছিলে?
কেন?
বলি এত লোকের মরণ হয়, তোমার হয় না? তোমাকে মরার সাপে খায় না, তুমি মরতে পারো না।
এই
আরে এই যে বলি, এই ছোড়াদের কারণে আমার ভাতারটা নষ্ট হয়ে গেল, এরাই আমার ভাতারটাকে নষ্ট করে দিল গো।
এই ওটা করে বলছিস কেন কেন কেন
কি ওদের বলবো না? তোমাকে এক মিনিট ঘরে বসতে দিচ্ছে না এই ছোড়ারা।
দেবে না তো? হ্যাঁ
এই ছোড়ারা সকাল বিকাল দুপুর রাত সব সময় সব সময় শুধু বাড়ির সামনে এসে কি বলে জানো?
দুপুর, হ্যাঁ সব কি গো?
বলে কি শুনবে?
উরে বাবরে বাবরে,
বলে ও বৌদি, বৌদি কাকা বাড়িতে আছে?
আ তোর গোষ্ঠীকে বেচবো, তোর খুঁচিয়ে গুড় বের করে দেবো।
এই ছোড়ারা, আমি কি করলাম? খুঁচিয়ে গুড় বের করে দেবে, সেটা ওদেরই বলো।
আমি কাকা, তুই বৌদি।
আর কি বলে জানো?
কি রে?
বলে ও বৌদি, বৌদি কাকা তো বুড়ো হয়ে গেছে, ওর সঙ্গে তুমি কেন আছো?
আ এই কোন সারা বুড়ো বলে ভাই?
ওই দেখো ওরা।
ওপরটা বুড়ো হতে পারে, ভেতরে যৌবন মাল ছটপট করে।
আ তোমার ভিতরে যৌবন আছে?
আরে বাবা দেখ একবার, কথায় কি বলে জানিস?
ও গো আমার স্বামী গো, কি বলে গো?
দিনে মানে মাঠে চাষ আর রাতে খাটে চাষ।
এই শোনো, তোমার সাথে অত বকতে চাই না, তোমার সাথে আমি বকতে চাই না, এই কারণেই বলেছিলাম তোমার সঙ্গে আমি ঘর করব না।
আ কেন কেন কেন? হ্যাঁ ঘর করার দরকার নাই, ঘর করতে হবে না, সংসারটা করবি।
ঘর করতে হবে না? আরে তা নয়, আমি তোমার ভাত খাবো না।
তাহলে কি রে, ভাত খাওয়া দরকার নাই, তরকারি খাবি।
এ উলা উটা কিচ্ছু বোঝে না গো, তুমি কি বোঝাতে কি বললে? তুমি আমায় মারবে? তুমি আমায় মারবে?
মারবো না, মারবো না।
তোমার এত বড় সাহস ঘাটের মরা! বলে আমায় মারো তো দেখি, একবার মারো তো দেখি, আমায় গায়ে হাত দাও, মারো দেখি।
আ কে তোকে মারতে পারবো না? বে রোজ মারতে পারি, রোজ।
তুমি আমায় মারবে?
তোর মায়া ভেবে মারি না।
আ আবার তোমরা হাসছো?
না
তোমরা এত বেঈমান! হ্যাঁ, বৌদি বলে ডাকছো, কত ভালো মতো তোমাদের দিচ্ছি, আর ও আমায় মারবো বলছে, আর তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছো।
এ ওসব আমার জাত, আমার জাত,
কার? এরা কে?
ওরা সব আমার বিয়াই বিয়াই।
ও তাহলে আমার কাকা, আমার কাকা।
হ্যাঁ ভালো, কাকা ভাতারি হবে লাস্টে, ভালো
তোমার বিয়ে হলে আমার কাকা হয় না?
কাকা হবে।
আরে যদি আমি তো মানে আমি ওদের বৌদি হই, তুমি যদি ওদের কাকা হও, তাহলে তোমার যদি ওরা বিয়াই হয়, তাহলে আমি ওদের কে হই?
হ্যাঁ হ্যাঁ, ওই ওদের ওদের আবার কে হবে?
হ্যাঁ,
বিয়াই হবে
ও তোমরা আমার বিয়াই।
না, ওদের হু হু হবে, হু হু।
এই শোনো, তোমার সঙ্গে অত কথা বলতে চাই না।
আচ্ছা বল, কি বল?
তুমি বলো, তুমি বলো, তোমার সঙ্গে আমার কতদিন হয়েছে বিয়ে হওয়া?
হ্যাঁ বল। তার দশ দিন হবে।
এই ঘাটের মারা মরছে না কেন গো? হ্যাঁ, দশ দিন না দশ বছর।
কেন? হ্যাঁ দশ বছর, দশ বছর।
দশ বছর তুমি আমায় কি দিয়েছো?
Silent to silent to silent to.
চুপ চুপ চুপ।
তোর গোষ্ঠীকে বাজবো মাগিয়ে।
হ্যাঁ,
বে সাইলেন্ট টু মানে আমি চুপ, তুই কথা বল।
ও আসলে বুঝতেই পারিনি। শোনো,
হ্যাঁ তুই তো আর মুততে পারবি না।
হ্যাঁ
বলছি মুততে পারি নাই,
আমি বললাম মুততে পারিনি, বুঝতে পারিনি ঘাটের মরা।
তাহলে আমি মেরে দেবো দেখবি, তুইও মারবি, আমি ঝপাত করে বসিয়ে দেবো।
তুমি আমায় মারতে পারবে?
তা মারবো না বা?
তুমি আমায় মারতে পারবে?
তা তুই মারবি।
এই মারলাম, মারো তো দেখি, মারো মারো।
এ কথায় কি বলে?
এই তো দিলাম।
কথায় কি বলে জানিস?
কি বলে?
কথায় বলে যে আমি একটা পুলিশ মানুষ।
আ আরে পুলিশ কি পুলিশ নয়, পুরুষ।
পুলিশ, হ্যাঁ পুরুষ। চুপ চুপ,
চুরু।
আমি চুপ, তুমি কথা বলো।
হ্যাঁ তুমি পুরুষ, তুমি বেকার পুরুষ, তুমি পুরুষের, তাহলে তুমি কি পুরুষ?
হ্যাঁ কেন? আমি সে পুরুষ না তো, আমি তোমাদের হুরুষ পুরুষ।
এই আমি কি বলছি শোনো, এই দশ বছর তোমার সঙ্গে আমার বিয়ে হলো, কি বলবো দুঃখের কথা বিয়াই, তোমরাই বলো, এই ঘাটের মরা দশ বছরে কিছু তো দেয়নি দেয়নি, কিছু ঠিক করে করতেও পারে না।
কি বলো? হ্যাঁ হলো। হ্যাঁ কাকে
তুমি ঠিক করে করতেও পারো না, না পারো না।
তোকে করতে পারি না? না তোকে ভাই এখানকার বিয়াইরা করে তো।
বিয়াইরা কেন করবে?
তাহলে
তোমার মা বাবা, আমার মা বাবা।
Silent to silent to. আরে করা করু তো একটা ব্যাপার আছে, তা কি করবে ওরা?
হ্যাঁ ঘাটের মরা মরা বেটা মরা উলো উঠো, এটাও বোঝো না?
কি রে?
এই যে শুকনা কাঠ তোমাকে নিয়ে সংসার করছি, এটাই তোমার ভাগ্য ভালো।
কেন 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 কি বল?
আমি কি বললাম? ঠিক করে করতে পারে না।
হ্যাঁ
আরে বাবা, তুমি কি ঠিক করে সংসারটা করতে পারছো? আমার মা বাবা, তোমার মা বাবা যদি আমায় হেল্প না করতো, এই দশ বছর তোমার সঙ্গে আমার সংসারটা কি হতো?
হ্যাঁ হ্যাঁ, কি হেল্প করেছে?
ওই তো সেই দিন আমার বাবা এক বস্তা চাল দিয়ে গেল, আমার কাপড় চোপড় জামা সায়া ব্লাউজ সবই আমার বাবা দেয়।
হ্যাঁ ওগুলো সব বেকার বেকার বেকার।
বেকার?
হ্যাঁ আমাকে যা,
হ্যাঁ বেকার, ঘাটের মরা সবই যদি বেকার হলো, তুমি আমায় কি দিলে?
আর তোকে দিই নাই, বে তোকে আমি দিই নাই।
না কিছু দাওনি।
এ মিথ্যে কথা বলবি না, এ মাকে তুই মাথায় বাজ পড়বে, মিথ্যে কথা বলবি না, দিই নাই।
তুমি কিছু দাওনি? না দাওনি।
এই হাতের চুড়ি কে কিনলো?
বাবা দিয়েছে, বাবা দিয়েছে,
কানের দুল কে কিনলো? আরে শাড়িটা, বিলাসটা, ব্লাউজটা, শীতের সিঁদুরটা।
বললাম না বাবা দিয়েছে, বাবা দিয়েছে।
হ্যাঁ বল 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 বল।
না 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 না, আরে না রে বাবা, না না, এটা কি বাবার দেওয়া জিনিস নাকি?
ওটা তোর বাবা দিয়ে দিয়েছে।
এটা যদি বাবার দেওয়া জিনিস হতো তাহলে ওই পাঁচ লাখ টাকা যৌতুক দিয়ে এই মরাটার সঙ্গে আমার বিয়ে দিত না, বুঝলে?
তাহলে হ্যাঁ হ্যাঁ, আরে আমি মরা, এই এখানে মরা খাতে যান তো।
তুমি মরা নয় তো কি? তা নয় গো স্বামী,
তা কি গো আমার মামি
আমি তোমার মামি।
ঝোঁকে বেরিয়ে গেছে বা।
দেখো তুমি আমার সঙ্গে ঝগড়া করো না, বড় দুঃখের বিষয় জানো তো স্বামী।
হ্যাঁ আহা, তাহলে এক কাজ কর, ঝগড়া করবো না, যা ঠান্ডা এসছে কুয়াশায় ভর্তি হয়ে গেছে, দুজনে ন্যাংট হয়ে শুয়ে পড়।
কি করব? হ্যাঁ হ্যাঁ, ন্যাংটা হয়ে শুভ, এই ঘাটের মরা মরে না কেন? পেটে ভাত নেই আর তুমি শোবে?
ন্যাংট হয়ে যাবে বলছি, লাইন করে নন্ঠন জেলে তোর মোটেই বুদ্ধি নাই।
তাহলে কি? ও নন্টন জেলে। এই শোনো, আমি কি বলছি দেখো স্বামী, এইভাবে তো সংসার চলে না।
কি রে? হ্যাঁ বলো। সংসার চলছে না, সংসারে পোঁতে চাকা লাগিয়ে গড় গড় করে চলবে।
কি করে চলবে বলো? তোমরাই বলো, আমি আর কি চাই? সংসারের পিছে চাকা লাগালে সংসার চলে? আরে ওই কথা নয় তো।
তাহলে কি গো?
আরে বাবা, সংসার চালাতে হলে ইনকাম করতে হয়, পয়সা রোজগার করতে হয়, বুঝলে কিছু?
হ্যাঁ পয়সা ইনকাম, আরে ইনকাম করতে করতে খাটতে হবে, খাটা করে দরকার নাই।
হ্যাঁ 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 হবে তো। তুমি তো একদম কিছু বোঝো না, টাকা উড়ে বেড়াচ্ছে, শুধু ধরে নিতে হবে।
ওরে এ টাকা কয়?
এই এখানে টাকা উড়বে? তোমরাই বলে সঙ্গে সংসার করা যায়?
এ এ তোর বুদ্ধি করবে, তুই তো বল টাকা উড়ে বলছি বা।
হ্যাঁ, ঘাটের মরা শুধু শুধু কেউ টাকা পায় না, কাজ করতে হয়।
হ্যাঁ তাহলে হ্যাঁ
এই গতটা খাটাবে তবেই কেন তুমি টাকা পাবে। একটা ব্যবসা করতে হবে।
ব্যবসা আমার মরণ নাই গো, এ যা কুয়াশা এসছে এতে ব্যবসা চলবে।
হ্যাঁ, তো ব্যবসা করবে না তো খাবে কি?
আচ্ছা একটা কথা বলবো, কি ব্যবসা করা যায় বলতো?
কি বলো? বলছিলাম এটা কি ব্যবসা?
হ্যাঁ একটা ব্যবসা করবো, শুকটি মাছের।
এরা হাসছে কেন আমি বুঝতে পারি না।
কেন
এই লাঠি পাচ্ছ না, একে মারো না, মারো, আমি সবাইকে দশ টাকার করে চা খাওয়াবো।
কেন আমাকে মারবে কেন?
এই শুটকির ব্যবসা করবে? আচ্ছা শুটকিটা নিয়ে তুমি কোথায় তুলবে?
বাসে উঠবো,
আর বাসে যত পাবলিক থাকবে, হ্যাঁ তাহলে তোমার ব্যবসা করা হবে না।
কান ধরে নামিয়ে দেবে, ও ব্যবসা চলবে না।
এই শোনো, কি কি বলে?
এ কি এটা কথা বলবো? কথাই বলে যে হাট গুরু মাঠ গুরু, পরের মেয়ে সেও একটা গুরু।
আচ্ছা তুমি মানছো তাহলে আমি তোমার গুরু নাই?
তুমি আমার সে গুরু না, তুমি আমার মশাই ঢাকা গুরু।
তবে কোন গুরু? এত অপমান, শুধু অপমান, তোমার ধম্মেশ হবে না, বুঝলে?
কেন কেন?
তুমি সবসময় অপমান করো, তুমি তো ভালোবেসে একটু আদর করতে পারো গো।
আরে কত আদর করবো, আদর করে করে আদর শেষ হয়ে গেছে।
ওগো আমার স্বামী গো, আর ঝগড়া আর ঝগড়াঝাটি করবো না।
উনি আমার কুচু কুচু, উনি আমার নুনু নুনু, আদর করছি গো।
নুনু, আমি কি তোমার মেয়ে নাকি? না তোমার ছেলে?
না তাই বলছি, না তাই বলছি আর কি।
নুনু বলে বাচ্চাকে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ তা তো বটে।
তাই বলছিলাম আজ থেকে তোমার সঙ্গে আর ঝগড়া করবো না।
কি গো
কোথায় কি বলে জানো?
করবি না কি?
স্বামী স্ত্রী দিয়ে মন,
তবে হয় কি?
স্বামী স্ত্রী দিয়ে মন,
তবে কি হয়? কুকুর দর্শন।
কৃষ্ণ দর্শন।
আরে ঝ্যাঁকটা মার তা ওই বাবরে, নতুন ব্যবসা?
তাই বলছি তুমি আজ থেকে নতুন ব্যবসা করবে। হ্যাঁ, আমি শুনেছি ওই তো সবকিছুরই ব্যবসা করলাম, সবে লসে লস হলো, আজ থেকে তুমি গাধার ব্যবসা করবে।
কি ব্যবসা বলতে কিনি? এই কি ব্যবসা? কিসের ব্যবসা?
গাধা।
আমার মরণ নাই।
কেন কেন কেন?
আরে এই ঠান্ডায় গাদা কিনতে যাবো কোথায়?
ওরে হাটে যাবে, বিহারে যাবে।
সে তো অনেক দূরের হাট, বিহারে গাদা।
হ্যাঁ সেখানেই যাবে। হ্যাঁ হ্যাঁ, তাই শোনো, হাটে তো যাবে, কিন্তু একটা কথা, হাটে যখন ভরা হাট থাকবে তখন তুমি সেই হাটে ঢুকবে না।
ওরে আমার বউ রে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কথা বলবো। হ্যাঁ থাকবে, ঢুকবো না, ভাঙা ভাঙা হবে।
যখন হাট ভাঙ্গা ভাঙ্গা হবে সেই সময় যাবে। তারপর দশ টাকার জিনিস তুমি দু টাকায় পাবে।
হ্যাঁ জিনিস খুব সুবিধা হবে।
হবে।
দশ টাকা জিনিস দু টাকায় কিনবো, আর কুড়ি টাকা ভ্যান ভাড়া করে বাড়ি নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে বাড়ি নিয়ে এসে কি করবে?
এই দু টাকার গাদা কিনবো, দি দশ টাকা ভ্যান ভাড়া।
হ্যাঁ, ওরে বাবা, আমি কথার কথা বলছি তো।
ও কেঁতার কেঁতা,
কথার কথা মানে অল্প দামে কিনে এই হাটে থেকে কিনে ওই হাটে বেশি দামে বেচবে।
কথার কথা। হ্যাঁ ওই হাটে যাব, ঠিক বলেছি।
হ্যাঁ, তাই বলছি শোনো, তুমি যাবে স্বামী, যাও যাও,
হ্যাঁ কেন যাবো না? কত টাকা আছে তোমার কাছে?
মেলা টাকা, মেলা টাকা, অনেক টাকা।
মেলা টাকা, কিচ্ছু নাই, লক্ষ্মী ভান্ডারে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ অনেক টাকা আছে, তুমি কত টাকা চাই তোমার?
আছে বাবারে বাবারে, তাহলে ব্যবসা ভালোই হবে।
হ্যাঁ, তোমাকে সেই টাকা দেবো, আর তুমি সেই টাকা নিয়ে ব্যবসা করতে যাবে।
দেবে? তাহলে এক কাজ করো, একটু আমাকে ফুকসি দাও, ফুকসি।
কি করব? খুশি
ওই লোক কি বলে লোকে?
খুশি করে দাও, ফুর্তি খুশি করে আমায় আনন্দ দিয়ে বাড়ি থেকে বার করো।
ফুর্তি ফুর্তি ফুর্তি। সেই গানটা আমাকে আবার শুনিয়ে দাও, যে গানটা জানো না গো।
কোনটা গো? এ গান জানি না, জানি না তো আমি গাইবো কি করে?
হ্যাঁ ও যেটা জানো সেইটা।
জানো স্বামী, তোমার পরে আমার রাগও হয়, আবার কষ্টে বুক ফেটেও যায়।
হ্যাঁ আরে বাবরে, তোমার জন্য আমার দুঃখ তো আমার পোঁত ফেটে যায়,
পথ কেন ফাটবে?
ওকে পরান ফেটে যায়।
পরাণ ফেটে যায়।
কথা বোঝে।